তারা বিভিন্ন আকারে ইঙ্গিতে বিভিন্নভাবে একবার তেঁতুলিয়া মাদ্রাসার কথাটা ওয়াজের মধ্যে তুলতে হবে, তুলে মানুষের কাছে সেটা বলতে হবে। কেন কিছু আলেম ওলামা বেরিয়েছে, তো তারা দেখছি খালি অন্য জনের খালি গুণগান গাইছে, অন্য জনের গুণগান গাইছে, এইখানকার ছাত্র, কিন্তু একবার তেঁতুলিয়ার কথা বলে না। একবার
পার্সেন্ট মসজিদ, এলাকার সেভেন্টি পার্সেন্ট মসজিদ একদম লাইন দিয়ে পরপর সব ইমাম সাহেব যা আছে সব তেঁতুলিয়া মাদ্রাসা, তেঁতুলিয়া মাদ্রাসা। একটা চলে যায়, একটা চলে যায়, আবার যেটা আছে সেটাও তেঁতুলিয়া মাদ্রাসা। ওই আমার কাঠুরিয়ার হাজির ইসলাম সাহেব বসে আছেন, ওই কাঠুরিয়া একটা ছেলে চলে যায় তেঁতুলিয়ার শিক্ষক, আবার পরে ইমাম সাহেব আসছে সব তেঁতুলিয়ার শিক্ষক। আল্লাহ পাকের রহমত, হ্যাঁ আল্লাহ পাকের রহমত।
মাধ্যমিক পরীক্ষা হচ্ছে তো বারোটা পর্যন্ত রাস্তা নো এন্ট্রি করছে, তারপরে আবার খুলে দিয়েছে। এবার আমি বেরিয়েছি এগারোটায় ফুরফুরা থেকে, তো আমার তো এখানে হাসতে হাসতে একটাই চলে আসার কথা। এবারে সেই থেকে জাম, ওই লরি ছেড়ে দিয়েছে আবার চারটে পর্যন্ত। তো রাস্তাঘাটের অবস্থা এখন খুব খারাপ, সকালের দিকে যা অবস্থা চলছে টাইম কোনো রকম মেনটেন করা যাচ্ছে না। জলসাতেও খুব সবাই দিকে সব ব্রিজ ট্রিজ হচ্ছে, কোনো জায়গায় জলসায় টাইম মতন পৌঁছানো যাচ্ছে না। যাই হোক, সকলে আসুন এক্ষুনি। খালি ফুরফুরা শরীফের মানুষ সেই দিনও বলেছে, আজকেও বলছে যে এইখান থেকে ফারেক হয়ে বেরিয়ে আমার মোজাদ্দেদ জামান দাদা রহমতুল্লাহ আলাইহির যে মাসলাক, তার যে সিলসিলা, সেই সিলসিলার মাসলাকের উপরে আমাদেরকে একটু তাহকিক করতে হবে এবং বিভিন্ন রকম বাতিল গোমরা যে সমস্ত দল আছে তাদের সঙ্গে আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমাদের জমিয়ত উলামা বাংলার তরফ থেকে আগে অনেকবার হুজুরা গেছেন, আমরা একসঙ্গে গেছি সেই বাঁকুড়া কাদিয়ানিদের বিরুদ্ধে, ওখানে একটা প্রতিবাদ সভা হয়েছিল, হাতিয়াড়াতে একবার হয়েছিল। তো এইরকম বিভিন্ন রকম ব্যাপার থাকে। আর আমাদের সিলসিলার যে মাসলাক, দাদা হুজুর কেবলার যে অবদান বাংলার জমিনে, তো সেই অবদানকে তো অস্বীকার করা যাবে না। আজকে তিনি ছিলেন মুজাদ্দিদ, একটা পীর নয়, পীর একটা অলিতে হাজারটা জন্মাতে পারে, মুজাদ্দিদ একশো বছর ছাড়া ছাড়া আল্লাহ পাক একটা করে মুজাদ্দিদ পাঠান। নবীর চ্যাপ্টার শেষ, ওলাকির রসুল আল্লাহ ওয়া খাতামান নবীন, খাতাম শেষ, নবী আর আসবে না।
যুগে যুগে কালে কালে মানুষ যখন গোমরাহিতে লিপ্ত হয়েছিল, আল্লাহ পাক নবী পাঠিয়েছিলেন, নবীর মাধ্যমে হেদায়েত করিয়েছিলেন। কিন্তু নবী আসবে না, যুগে যুগে কালে কালে মানুষ কিন্তু গোমরাহিতে লিপ্ত হবে, আল্লাহ পাক একটা করে মুজাদ্দেদ পাঠাবেন, সেই মুজাদ্দেদের মাধ্যমে হেদায়েত করাবেন। হেদায়েতের কাজটা নবীদের মতন হবে, খালি জিবরাইল আমিন মারফত ওহি আসবে না। তাহলে তিনি ছিলেন আমাদের মুজাদ্দেদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, এটা আমাদেরকে জানতে হবে। এবং তিনি খালি পীর নয়, মুজাদ্দেদ যেমন ছিলেন, আবার একদিকে তিনি সৌদি আরবের হানাফি মাযহাবের মুহাদ্দিস আমিন রেজওয়ান সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে চল্লিশটা হাদিসের কিতাবে সনদ অর্জন করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। চল্লিশটা হাদিস না, প্রত্যেকটা হাদিসের কিতাব শেষ করতে হয়েছিল, যেমন বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, এরকম পুরো হাদিস একদম পুরো সেফাত বয়ান করতে, আসমাউর রেজালের কিতাব থেকে পুরো সেফাত বয়ান করে পুরো শেষ করতে হয়েছিল, তবে একটা সানাদ। তাই মেজো হুজুর কেবলাকে বলেছিলেন, বাবা টাইটেল পাস করেছো তো তুমি কি চাকরি করবে না কি করবে? যে চাকরি করো বলো, আমি ঠিক করে দিয়েছি কলকাতা আলিয়া মাদ্রাসায়, তোমার চাকরি হয়ে যাবে। আল্লাহ চাকর হবে না বান্দার চাকর হবে? মেজো হুজুর কেবলা বললেন যে আমি আল্লাহর চাকর হব। বলে আমারও এটা মত, আমি খুব খুশি। দাদা হুজুর বললেন তাহলে টাইটেল পাস করেছো মানে মনে করি না বিশাল আলেম আলেম হয়ে গেছে, কিচ্ছু হয়নি বাবা। টাইটেল পাস করেছো মানে এলেমের খালি চাবি কাঠিটা হয়েছে, চাবি। ওটালে মাদ্রাসার দরজা খোলো, ওটালে লাইব্রেরির দরজা খোলো, ওটালে কিতাবের আলমারির দরজা খোলো। তোমাকে কিতাব মোতালা করতে হবে, ওসিউন নজর আলেম হতে হবে। আমি আবু বাকার সৌদি আরবের মুহাদ্দিস আমিন রেজওয়ান সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে চল্লিশটা হাদিসের কিতাবের সনদ অর্জন করেছি, তোমাকেও আমার কাছ থেকে চল্লিশটা হাদিসের কিতাবের সনদ অর্জন করতে হবে। দাদা হয়ে কেবলা হিনে হায়াতে যতদিন বেঁচে ছিলেন ওই ডায়রা শরীফে, ওই মাজার শরীফের উল্টো দিকে যে দেখবেন ওখানে হাদিসের দাওরা দেওয়া হতো, তো দায়রা শরীফ বলা হয়। তো ওইখানে মেজো হুজুর কেবলা দাদা হুজুর কেবলা যে রুমটায় থাকতেন, পাশে মেজো হুজুর কেবলাকে বলেছিলেন এইখানে থাকো। হিনে হায়াতে ওইখানে দাদা হুজুর কেবলা যতদিন বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত মেজো হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি কুড়িটা তিনি হাদিসের সনদ দাদা হুজুর কেবলার কাছে অর্জন করেছেন, নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। বাকি আর কুড়িটা নেওয়া হয়নি, হিনে হায়াতে কুড়িটা সনদ অর্জন করেছি। বলেন চল্লিশটা আমি সনদ অর্জন করেছি, উনি কুড়িটা সনদ অর্জন করেছিলেন। এবং মুফতি আজম দাদা হুজুর কেবলা দোয়া করেছিলেন, বশিয়ার হুজুর কেবলা লিখেছেন, আটটম ঘাট থেকে যখন মানে কলকাতায় খিদিরপুর থেকে যখন জাহাজ ছাড়ে, মেজর হুজুর কেবলা জাহাজে উঠে গেলেন, দাদা হুজুর কেবলা খলিফাদের কেলে হাত তুলে দোয়া চাইলেন যে এলেমের জাহাজকে আমি দরিয়ায় ভাসিয়ে দিলাম, আল্লাহ আপনি হেফাজত করবেন।
খালি তাই নয়, মেজো হুজুর কেবলা বলছেন যে আমার মনটা খুব খারাপ যে আমি যাচ্ছি হজ পাকে, বাবাজি আমাকে কিছু নসিহত করলেন না, কিছু বললেন না, আলাদা স্পেশাল ভাবে খাসভাবে কিছু তো বললেন না। তো ঠিক যখন সিঁড়িতে উঠছেন ওটার আগে দাদা হুজুর কেবলা বলেছিলেন, বাবা হজ ইত্যাদি করে মদিনা শরীফে গিয়ে মসজিদ নববীতে বসে আল্লাহ রসুলের মাজারটাকে সামনে নিয়ে, এমনি তো ওখানে বসতে দেয় না, ও তো আহলে হাদিস ওয়াহাবি, ওরা তো জিয়ারত করতে দেয় না, তো ওইভাবে সামনে নিয়ে বসে বাবা তুমি এখানে এলমে লাদুন্নির ফয়েজে বসবে, আল্লাহ পাক তোমাকে এলমে লাদুন্নি দান করবেন, বলুন সুবহানাল্লাহ। মুফতি আজম হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আল্লাহ পাক এলমে লাদুন্নি দান করেছিলেন। তো সেই মানুষ, বই পড়া মানুষ, কিতাব পড়া মানুষ, একশো চারখানা কিতাব লিখেছেন। খালি তাই নয়, এমন এমন কিতাব লিখেছেন, যেমন ওই আপনার আল মৌজুয়াত বলে যে কিতাবটা লিখেছেন, হ্যাঁ কলকাতা আলিয়া মাদ্রাসায় যখন পরীক্ষা দিতে গেছি, হ্যাঁ আপনার ওই আইনুল বারি সাহেব, আর এমনি তো আপনার আজিজুল আপনার আজিজুল্লাহ কাসিমি সাহেব আমার সঙ্গে দেখা টাকা হতো, তো প্রায় বলতেন যে ওফ তোমার দাদা জানের সঙ্গে নিউ মার্কেটে আমি দেখা করতে যেতাম, তো ওনার যে একটা বই, যে জাল হাদিসের উপরে আল মৌজুয়াত বলে যে বইটা লিখেছেন, ও সেই যুগে কম্পিউটার ছিল নি, সেই যুগে নেট ছিল নি, সেই যুগে আপনার মোবাইল ছিল নি, কিন্তু এত হাদিস যে তিনি জমা করেছেন এটা সম্ভব নয়, এটা আশ্চর্য, খুব গুরুত্বপূর্ণ। তোমার দাদাজি একটা কিতাব লিখেছেন, বলতেন বাংলাদেশের ওই যে আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব, তিনি এই হাদিসটাকে, এই হাদিসের বইটাকে, আপনার জাল হাদিসের আল মৌজুয়াতটাকে আবার বাংলায় অনুবাদ করেছিল, এত গুরুত্ব দিয়েছিল। তার মধ্যে অবশ্য কিছু মত ঢুকিয়েছে আহলে হাদিসদের অভিমত, উনি তো আহলে হাদিস খেয়ালে তো ওইসব কিছু মত ঢুকেছে, কিন্তু হাদিসটাকে বাংলায় অনুবাদ করেছে, হাদিসের কিতাবটাকে আল মৌজুয়াত কিতাবটাকে বাংলায় অনুবাদ করেছিল। তো সেই আমাদের পীর মোর্শেদ, সেই মুজাদ্দেদ জামান সনদ পাওয়া চল্লিশটা, সেই মেজো হুজুর কেবলা সনদ পাওয়া, এলমানা একটা আমাদের ব্যাপার প্রথম থেকে আছে, সেই মাদ্রাসার সঙ্গে জড়িয়ে আছে সেই মানুষটা নামই আজকে মাদ্রাসা। তারপরে আব্বা হুজুর কেবলা এখানে আসতেন, তিনিও শাইখুল হাদিস ছিলেন, এটা জানতে হবে, যাকে তাকে শাইখুল হাদিস বলা হয় না, বলা যাবে না। ফুরফুরা টাইটেল মাদ্রাসায় উনি সিয়াসতের হাদিস পড়াতেন, এইখানে এসে খাতমে বুখারী হুজুর যখন বললেন যে দোয়া করে দেন, বলছে দোয়া কি করব, আমি পড়াবো, বলে এখানে পড়াতেন। হ্যাঁ, যদি রেকর্ডিং করাতে হতো মুফতি আপনার সাইফুদ্দিন সাহেব, উনি জানে হুজুর কেবলা এখানে হাদিস পড়াতেন। মেজো হুজুর কেবলা বলেছিলেন, বাবা এলেম পাকা হবে, কিছুদিন বাবাজির মাদ্রাসায় চাকরি করো। যখন পাঁচ বছর চাকরি করলেন, তারপরে বললেন ব্যাস এবারে চলে এসো, তোমাকে বাবাজির সিলসিলার ইসলামের দিনের খেদমত করতে হবে। তারপরে চলে আসলেন। ওই যে ফুরফুরা যত বড় বড় মুহাদ্দিস আব্দুল কাসেম সাহেব, ওই যে আপনার সুপারিনটেন্ডেন্ট আব্দুল মান্নান সাহেবকে নিজের পোস্টারে সুপারিনটেন্ডেন্টের পোস্টার দিয়ে চলে এসেছিলেন। এই যে জমিয়তুল উলামা হিন্দের যে যিনি সভাপতি ছিলেন জনাব মৌলানা হেসাম উদ্দিন সাহেব, এরা সব আমার আব্বাজানের ছাত্র। মৌলানা নিয়ামত সাহেব, মৌলানা সাইফুদ্দিন সাহেব, জানেন সবাই, আলেমরা সবাই জানে। তো কথা হচ্ছে একটা সবসময় একটা এলমানা, একটা মাহওয়াল, একটা সবসময় চলে আসছে। আপনারা মাশাআল্লাহ এখান থেকে আলেম হয়েছেন, তো সেই মুজাদ্দিদ জামানের হক সিলসিলার খেদমত করতে হবে। বাংলা জমিন থেকে তিনি শিরক বেদাতকে উৎখাত করেছিলেন। একদিনে খালি সতেরোটা থেকে আঠারোটা বেদাতীদের দরগা ভেঙেছিলেন। এখনো আজমির শরীফে গিয়ে যখন আপনাকে টানাটানি করবে ওই চাদরের মধ্যে মাথা গলাবার জন্য, আপনি খালি বলবেন যে মাই ফুরফুরা শরীফ সে আয়া হুঁ, সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে। বলে এ লোক ফুরফুরি है, ফুরফুরি है, छोड़ दो छोड़ दो, ये लोग ना फूल चढ़ाता है ना चादर चढ़ाता है, कहाँ से ये लोग आता है, कंगाल है ना क्या है, মানে রেগে যায় আর কি। হ্যাঁ, জুতা রাখকে भी পয়সা নেই দেতা है, এমনি রেগে যায় আমাদের উপরে। হ্যাঁ, কিন্তু ফুরফুরা শরীফ বলে ছেড়ে দিচ্ছি কেন? এই ব্যাকগ্রাউন্ডটা তারা জানে। মুজাদ্দিদ জামান ওখানে তাবড় তাবড় যে সমস্ত আলেম ছিল তাদেরকে তাদেরকে আপনার বাহাস মুবাহাসা করে, তর্ক বিতর্ক করে, দলিল আদিল্লা দিয়ে হারিয়ে দিয়েছিলেন। তলপি তাল পালিয়ে তারা পালিয়ে গিয়েছিল। বহুদিন শিরক বেদাত হয়নি, পরে আবার আরম্ভ হয়েছে। ওরা জানে যে সেই সিলসিলা মুজাদ্দিদ জামানের যারা ভক্ত আসে, ওরা জান চলে গেল, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে মাথা হ্যাট করবে না। বলুন সুবহানাল্লাহ। আমার মুজাদ্দিদ জামান দাদা রহমতুল্লাহ আলাইহির এই দেড়শো বছরে যে অবদান বাংলার জমিনে, তার আগে বড় বড় আল্লামারা এসেছেন, খাজা আজমির রহমতুল্লাহ আলাইহি এসেছেন হিন্দুস্তানের বুকে, কয়েক হাজার না কয়েক লক্ষ মানুষকে কলমা পড়িয়েছিলেন। তারপরে পূর্ব ভারতের ভিতরে আমার মুজাদ্দিদ জামান দাদা রহমতুল্লাহ আলাইহির যে অবদান, এটা কোনো ইতিহাস অস্বীকার করতে পারবে না। বিশাল অবদান। বাংলার মানুষ যখন টুপি পরতে জানতো না, কিবলা কোন দিকে জানতো না, কাঁচা হেঁটে ঘুরতো, ইমান থাকবে না যাবে, নামাজের ব্যাপার নয়, ইমানের অস্তিত্বের দিনে সেদিন বাংলার মানুষের দেড়শো বছর ইতিহাসে বাংলার জমিনে এসেছিলেন আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি। তাই অনেক জায়গায় রেগে যে বলি যে রাধা ডালে বাগার দিচ্ছ দাও, যিনি ডাল রেঁধেছেন তাকে অস্বীকার করতে যেও না।
তার বাগানে করে কমে খাচ্ছ খাও, বেশি ফতোয়াবাজি করতে যেও না। কে তুমি? দু চারটে পাঁচটা দরগা ভাঙবে, ভেঙে তারপরে সামনে এসে কথা বলবে। যত দেখছেন এই সব দলের বয়স সব সত্তর বছরের নিচেই। আর আমার মোজাদ্দেদ জামান দাদা রহমতুল্লাহ এই সিলসিলার বয়স একশো বছরের বেশি। জমিয়তে উলামায়ে বাংলা যে সংগঠনটা আমরা করি, হুজুরও আছেন সেই সংগঠনের মধ্যে, এই উত্তর চব্বিশ পরগনা উনি সভাপতি আর আমি কেন্দ্র কমিটির সভাপতি, বুঝতে পারছেন না কথা? তো সেই জমিয়তে উলামা বাংলা উনিশশো একুশ সালে দাদা হুজুর করেছিলেন, গত বছরে আগের বছরে একশো বছর পূর্ণ হলো, তাই শতবার্ষিকী অনুষ্ঠান হয়েছিল, আপনারা সকলে জানেন। তাহলে সংগঠনটার বয়স একশো বছর দাদা হুজুর করেছিলেন, বুঝতে পেরেছেন? তাহলে আমাদের সিলসিলা মাশাআল্লাহ কত পুরনো সিলসিলা, বুঝতে পারছেন না কথা? অতএব আমরা বেরিয়ে যে আমরা যে যার মতন করে থাকলে হবে না, সেই প্রতিষ্ঠান থেকে যখন বেরিয়ে যাচ্ছি আমরা, আমাদের একটা দায়িত্ব থাকবে, আমরা সে মুজাদ্দেদ জামানের হক সিলসিলার মাসলাকের উপরে আমরা রিসার্চ করব, আমরা মানে তর্ক বিতর্ক বিভিন্ন রকম বাতিলদের সঙ্গে আমরা লড়বো। দাদা হুজুর খলিফারা যেমন লড়েছিলেন, এক একটা দিক এক একজন একদম ফানা করে দিয়েছিলেন, ওই রকম আপনাদেরকেও এক একটা দায়িত্ব নিয়ে আমাদের গ্রামে বিভিন্ন জায়গায় সেখানে আপনাদেরকে দায়িত্ব নিয়ে দাদা হুজুরের সিলসিলা খেদমত করতে হবে। আমি তো মনে করি যে পাঁচশো যদি ছাগল থাকে, পাঁচশো ছাগলের মধ্যে একটা বাঘই যথেষ্ট, একটা পাঁচশো ভেড়ার মধ্যে একটা বাঘই যথেষ্ট। তো আমাদেরকে সিলসিলার এক একটা বাঘ হতে হবে। আমি অন্য কিছু বলছি না। আজকে দেওয়ান থেকে, লখনৌ থেকে ছাত্ররা যে বেরিয়ে আসে, তারা কিন্তু সেই আকীদার উপরে একদম মজবুত থাকে। তো আমাদেরও এই সিলসিলার মাদ্রাসা থেকে আমরা যে বেরোবো, আমাদের যেন আকীদার উপরে সেই মজবুতি থাকে। ওই চলে গেলাম পাশ করে আর সব ভুলে গেলাম, তাহলে আর পাঁচটা মাদ্রাসার সঙ্গে আর আমাদের মেজো হুজুর খেলার নামের এই মাদ্রাসার তফাৎ কি? এত যে কষ্ট করলেন হুজুর, এত যে তার তো একটা মনের, আপনারা বাপ মারা ছেলেদেরকে দিয়েছেন, আপনাদের তো একটা খায়েশ আছে, আমাদের তো একটা খায়েশ আছে। আমার বাপদাদাদের এত পরিশ্রম, আপনারা এত টাকা পয়সা দিয়েছেন, তাহলে একটা সিলসিলার ইসলামের দিনের কাজ হবে এখান থেকে, আমাদের ছেলেরা আমাদের একটা গৌরব হবে, এটা তো আমাদেরও আশা আছে, বুঝতে পারছেন না কথা? তো সেইটাই হচ্ছে আমার কথা, আর অন্য কিছু কথা নয়। আমরা সিলসিলা দিনের ইসলামের আমরা খেদমত করব। আজকে দোয়ার অনুষ্ঠান, আমরা এখান থেকে দোয়া নেব, আবার ইনশাল্লাহ বড় ইসালে সাহেব থেকে সেখান থেকে দোয়া নেওয়া হবে। আমরা সব সময় এই মাদ্রাসার জন্য দোয়া চাই। আমি আমার কথা বলছি, সারা বাংলায় যেখানে যাই আমি তেঁতুলিয়ার কথা বলি। এটা আমার মাদ্রাসা, আমার দাদার মাদ্রাসা, আমার বাপের মাদ্রাসা, আমাদের মাদ্রাসা, সিলসিলার আমাদের এটা একটা বড় প্রতিষ্ঠান, একটা সিলসিলার এটা একটা মারকাজ।
অতএব আমাদের সকলকে এই মাদ্রাসায় সহযোগিতা করতে হবে। মাশাআল্লাহ আপনারা সহযোগিতা করেন, আপনারা তো দিয়ে আসছেন দিয়ে আসছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কাজ আমাদের কোনো অভাব হয় না, আমরা নিয়ত করলেই ইনশাআল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যায়, আল্লাহ করিয়ে দেন। এই মাদ্রাসাটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, কবুলিয়াতের মাদ্রাসা। বলুন সুবহানাল্লাহ। দোয়া, রুহানি দোয়া, আমাদের বিশ্বাস একটা আছে মুজাদ্দেদ জামানের বড় বড় আপনার পীর মাশায়েখ উলিয়া উলিয়াদের মেজ হুজুর পীর কেবলা রুহানি দোয়া আছে। ওই জন্য আমাদের কোনো কাজ আল্লাহর রহমতে আটকায়নি। তো যাই হোক, খুব সংক্ষেপে কয়েকটা কথা বললাম, এখন দোয়া হবে, তাবারকের ব্যবস্থা আছে।
পীর হযরত আল্লামা শাইখুল হাদিস সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বারবার বলেছিলেন, বাবা যোগ্য ওস্তাদ না হলে যোগ্য ছাত্র তৈরি করা যাবে না, তাই আমাদের ওস্তাদ যোগ্য হতে হবে, সেইভাবে মাদ্রাসা চালাতে হবে। হুজুরের সেই উপদেশ মাথায় নিয়ে আল্লাহ পাকের রহমতে আমরা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে চালাবার চেষ্টা করছি। বাকি আল্লাহ পাকের রহমত এবং মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির আওলাদ হুজুরদের দোয়া, আজ সকলের সহযোগিতা আল্লাহর রহমতে এই মাদ্রাসার থেকে অনেক ছাত্র প্রফেসর হয়েছে, অনেক ছাত্র ডাক্তার হয়েছে। এখান থেকে পড়ার পরে আবার তারা আলাদা করে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তারা এই সমস্ত বড় বড় পদে চলে গেছে। অনেক ছাত্র স্কুলের শিক্ষক, অনেক ছাত্র অনেক অনেক আপনার মাদ্রাসা সিনিয়র মাদ্রাসার শিক্ষক সরকারি, অনেক ছাত্র হাই মাদ্রাসার শিক্ষক, অনেক ছাত্র হাই স্কুলের শিক্ষক, অনেক ছাত্র খারিজি মাদ্রাসার শাইখুল হাদিস এবং বড় বড় পদে আছে। অনেক ছাত্র তারা আবার নিজেরা মাদ্রাসা সিলসিলার মোতাবেক মাদ্রাসা তৈরি করে মাদ্রাসা চালাচ্ছেন। আর এলাকার সেভেন্টি পার্সেন্ট মসজিদ, এলাকার সেভেন্টি পার্সেন্ট মসজিদ একদম লাইন দিয়ে পরপর সব ইমাম সাহেব যা আছে সব তেঁতুলিয়া মাদ্রাসা, তেঁতুলিয়া মাদ্রাসা। একটা চলে যায়, একটা চলে যায়, আবার যেটা আছে সেটাও তেঁতুলিয়া মাদ্রাসা। ওই আমার কাঠুরিয়ার হাজী নুরুল ইসলাম সাহেব বসে আছেন, ওই কাঠুরিয়া একটা ছেলে চলে যায় তেঁতুলিয়ার শিক্ষক, আবার পরে ইমাম সাহেব আসছে সব তেঁতুলিয়ার শিক্ষক। আল্লাহ পাকের রহমত, হ্যাঁ আল্লাহ পাকের রহমত, আমাদের সকলের দোয়া আর হুজুর কেবলাদের দোয়া। তাই আল্লাহর রহমতে হুজুর তো বারবারই বলেছেন, আল্লাহর রহমতে আমাদের অভাব হয় না। যেটাই আমরা মনে করি যে এটা হলে ভালো হয়, আল্লাহ পাকের রহমতে সেটা আল্লাহ পাকের তরফ থেকে হয়ে যায়, আল্লাহ করিয়ে নেন। সবাই বলি আলহামদুলিল্লাহ।
তবে আগে যেভাবে যোগ্য ছাত্র আমরা তৈরি করতে পেরেছিলাম, বর্তমানে আমরা বিভিন্ন অসুবিধার কারণে, সে অসুবিধার কারণগুলো আমি বলছি না, অসুবিধা আছে, বিভিন্ন অসুবিধার কারণে আমরা সে আগের মতো যোগ্য ছাত্র আর তৈরি করতে পারছি না। কারণ এখন স্কুলে ভর্তি হতে গেলে তোমার বয়স কত? না আমার বয়স এত। যখনই বলবেন আমার বয়স এত, তখন আপনি অমুক ক্লাসে ভর্তি হবেন। আগে কি কি করা হতো? কোনো ছাত্র ভর্তি হতে এলে তাকে জিজ্ঞেস করা হতো, তুমি এটা বলো, ওটা বলো, ওটা বলো, ওটা বলো। এখন ওসব জিজ্ঞেস করা হয় না। হ্যাঁ, তারপরে তারা একটা সঠিক জায়গায় ভর্তি হতো এবং সেইভাবে তাদেরকে তৈরি করা হতো, যে যার ফলে তারা যোগ্য তৈরি হতো। কিন্তু এখন ওই ওই যোগ্যতার আর শিক্ষার যোগ্যতার মূল্য দেওয়া হচ্ছে না। ভর্তি হতে গেলে বয়সের যোগ্যতা দেওয়া হচ্ছে। বয়স কত, অত বয়স, অতএব বয়স অনুযায়ী অমুক ক্লাসে ভর্তি হবে। এবার নিচের দিকে সে দুর্বল, কিছু জানে না। স্বাভাবিক কারণেই আমরা অসুবিধে পড়ে যাচ্ছি। যাই হোক, মোটামুটি কথা, তার ভিতর দিয়েও আল্লাহ পাকের দরবারে লাখ শুকরিয়া। গত বছরের কথা বলছি, গত বছরে আমাদের এই মাদ্রাসার ছাত্র আলেম পরীক্ষা দিয়েছিল। এই আলেম পরীক্ষা দিয়ে আপনার আমাদের মাদ্রাসার ছাত্র ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা এডুকেশন বোর্ডে আপনার পশ্চিমবাংলার মধ্যে আজ কত কত রোল করেছিল? ছয়, ছ নম্বর, ছ নম্বর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ছয়। হেনবড়া মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছিল, হেনবড়া হুগলি জেলা। তো আর একটা ছেলে পরীক্ষা দিয়েছিল আপনার, সে আমাদের মাদ্রাসার ছাত্র টুয়েলভ ক্লাস, ফাজল ক্লাসে, হ্যাঁ টুয়েলভ ক্লাসে, বারো ক্লাসে পরীক্ষা দিয়ে সে সেকেন্ড স্থান করেছিল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের রহমত, বুঝলেন না? আমরা পড়াচ্ছি মূলত আরবির উপরে, বাংলা ইংরেজি অঙ্ক বিজ্ঞান সবই আছে, তাও পড়ানো হয় কিন্তু, এবং প্রত্যেকটা ছেলেকে আমরা সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে মাদ্রাসার সঙ্গে আমরা যুক্ত রেখে দিয়েছি। প্রত্যেকেই সরকারি শিক্ষায় শিক্ষিত আছে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব পাশ আছে, বিএ এম এ আপনার প্রফেসর ডক্টর, হ্যাঁ এমনভাবে বিভিন্ন শিক্ষা, যার যেমন ব্রেন সেই অনুযায়ী তারা পড়াশোনা করছে। আমরা দোয়া চাই আবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের রহমতে তালিমে দিনের সঙ্গে সঙ্গে তালিমে তাসাউফের ওখানে ব্যবস্থা আছে, তালিমে দিনের সঙ্গে সঙ্গে তালিমে তাসাউফের ব্যবস্থা আছে, যেটা আমার হুজুর কেবলা শাইখুল হাদিস হযরত পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর মেজদা হুজুর কেবলা জীবনীতে লিখেছেন যে এই মাদ্রাসার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এইটা যে এই মাদ্রাসা তালিমে দিনের সঙ্গে সঙ্গে তালিমে তাসাউফের ব্যবস্থা আছে, পশ্চিমবাংলায় কোনো মাদ্রাসায় নেই।
এটাও তিনি লিখেছেন। তাই আল্লাহ পাকের রহমত প্রত্যেক বৃহস্পতিবার এখানে জেকেরের মজলিস হয় এবং ছাত্রদেরকে জেকেরের মজলিসে বসানো হয়, এলাকার মানুষও বসে, আবার মাদ্রাসার ছাত্ররাও এখান থেকে আপনার তালিমে তাসাউফ শিক্ষা লাভ করে। এইভাবে দিনই শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা উভয় শিক্ষার মাধ্যমে আজ আল্লাহ পাকের রহমতে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়ার বুকে যেমন একসঙ্গে তার দ্বীনের খেদমত করার তৌফিক দিয়েছেন, আখিরাতেও বেহেশতি খানার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের একসঙ্গে থেকে আল্লাহ পাকের দিদার লাভের আজ তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আমার হুজুর কেবলার সামনে অনেকগুলো কথা উল্টো পাল্টা বলে ফেলেছি, আল্লাহ রাস্তায় ক্ষমা করে দেবেন।
দরকারি কথা সব। আমাদের হুজুর বললেন যে প্রত্যেকটা মসজিদে সব জায়গায় ইমাম, প্রত্যেকটাই গ্রামে গ্রামে আমাদের ছাত্র মাশাআল্লাহ এখন বিস্তার করছে সব জায়গায়। খুব ভালো কথা। আমাদের যারা ওয়াইজিন যারা হচ্ছেন ছাত্রদের মধ্যে যারা ওয়াইজিন, তারাও বিভিন্ন আকারে ইঙ্গিতে বিভিন্নভাবে একবার তেঁতুলিয়া মাদ্রাসার কথাটা ওয়াজের মধ্যে তুলতে হবে, তুলে মানুষের কাছে সেটা বলতে হবে। কেন কিছু আলেম ওলামা বেরিয়েছে, তো তারা দেখছি খালি অন্য জনের খালি গুণগান গাইছে, অন্য জনের গুণগান গাইছে এইখানকার ছাত্র, কিন্তু একবার তেঁতুলিয়ার কথা বলে না, একবার মেজে হুজুর কেবলার কথা বলে না ওয়াজে, একবার আব্বা হুজুর কেবলার কথা, একবার ফুরফুরা দাদা হুজুর পাঁচ হুজুরের কথা, একবার তোজাম্মেল হুজুরের কথা বলে না। তারা খালি নিজের, তো এই রকম না আমাদের হয়ে যায়, ভয় লাগে। তো তেঁতুলিয়ার ছাত্র আমরা, আমরা বিভিন্ন আপনার আকারে ইঙ্গিতে বিভিন্ন জায়গায় আমরা তেঁতুলিয়ার কথাটা আমরা বলবো, আমরা প্রচারে রাখতে হবে। ওয়াজ নসিহতের মধ্যেও তেঁতুলিয়ার একটা কথা বার করে যে কোনো একটা ভাবে এলমানা কোনো কথার মাধ্যম দিয়ে তেঁতুলিয়ার কথাটা বলে দিতে হবে। যেমন ওয়াজে জলসায় মাহফিলে কোনো রকম কিছু আলোচনা সেরকম হলো না, কিন্তু মোনাজাতের মধ্যে বলে দিলাম, হ্যাঁ এইরকম ভাবে অন্য একটা কথা নিয়ে এই বলে দেওয়া হলো। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই মাদ্রাসার ছাত্র আমরা, আমাদেরকে সেটা মাথায় রাখতে হবে, এর আপনার প্রচারটা সকলকে রাখতে হবে। যাই হোক, আসেন একটু ছোট্ট করে একটু সালাম পড়ে নিই।